Shakib Khan is here, the one and only আমাদের বিলাভেড। আমি পূজাকে জিজ্ঞেস করছিলাম যে পূজা, এখানে দাঁড়ালে আমাকে দেখা যাবে তো? কারণ তাই না, দেখা যাচ্ছে না, রাইট? একটু সামনে আসবো? ওকে, সবাই যারা আছেন, আমি আসলে আমি প্রীতমকে বলছিলাম একটু আগে যে এর থেকে দুটা গান গাইতে দিলে ভালো হতো, কারণ কথা বলাটা এতগুলো ক্যামেরার সামনে কখন কি বলে ফেলি জানি না। বাট I am really happy আজকে অল the beautiful people আমি যাদের সাথে আছি, and specially the one and only আমাদের beloved Shakib Khan is here. And খুবই সুন্দর একটা আয়োজন এবং রিমার্কের এর আগেও আমি দু একটা প্রোগ্রাম দেখেছি, তাদের সাথে কথা বলেছি মিজান ভাই এবং ইমনের সাথে। অ্যান্ড তাদের অ্যাকচুয়ালি টাইলক্স ছাড়াও আরও অনেক অনেক ভালো ভালো কাজের কথা আমি শুনেছি, তারা আরও করছে, আরও লাইক ওদের রিমার্ক হারালেনের যে প্রোডাক্টগুলো, they are very budget friendly and অনেক কোয়ালিটি ভালো, তো সেগুলো নিয়েও কথা শুনেছি।